কোটা কোটা কত কোটা দেখবে বাংলাদেশ, কোটার জুড়ে চলছে দেশ মেধাবীরা শেষ। কোটার জুড়ে চলছে দেশ মেধাবীরা শেষ। কোটার পরে যা তাকে তা টাকার কাছে টেস্ট, কোটার পরে যা তাকে তা টাকার কাছে টেস্ট। কোটা কোটা কত কোটা দেখবে বাংলাদেশ, কোটার জুড়ে চলছে দেশ মেধাবীরা শেষ। কোটার জুড়ে চলছে দেশ মেধাবীরা শেষ। চাকরিগুলো কোটার গড়ে লোক করা সব কেঁদে মরে, অবশেষে মেধাগুলো দেশ ছেড়ে যায় পরের ঘরে। এইভাবে তো ধ্বংস হবে সোনার বাংলাদেশ, এইভাবে তো ধ্বংস হবে সোনার বাংলাদেশ। কোটা কোটা কত কোটা দেখবে বাংলাদেশ, কোটার জুড়ে চলছে দেশ মেধাবীরা শেষ। কোটার জুড়ে চলছে দেশ মেধাবীরা শেষ। গরিব বাঁচে আশায় আশায় পড়া লেখায় পেটটি বাঁচায়, সেই আশা যদি কোটায় মিটায় গরিব যাবে কোন ঠিকানায়। এইভাবে তো ধ্বংস হবে সোনার বাংলাদেশ, এইভাবে তো ধ্বংস হবে সোনার বাংলাদেশ। কোটা কোটা কত কোটা দেখবে বাংলাদেশ, কোটার জুড়ে চলছে দেশ মেধাবীরা শেষ। কোটার জুড়ে চলছে দেশ মেধাবীরা শেষ।